ভাটপাড়ায় বিজেপি নেতা প্রিয়াঙ্কু পান্ডেকে খুনের চেষ্টার ঘটনা। সোনু ওরফে মোহাম্মদ আমির নামে এক যুবককে গ্রেফতার। এনআইএর হাতে গ্রেফতার স্থানীয় যুবক মোহাম্মদ আমির। গত বছর অগাস্টে প্রিয়াঙ্কুর গাড়ি লক্ষ্য করে গুলি চলে। প্রিয়াঙ্কুর গাড়ি লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা।
বরুণ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বরুণ, কি খবর পাচ্ছে এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু তাকে গ্রেপ্তার করে তাকে আজকে আদালতে তোলা হবে। এই নিয়ে কিন্তু ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনৈতিক কিন্তু চাপানোতর শুরু হয়ে গেছে ইতিমধ্যেই। তার কারণ হচ্ছে তৃণমূলের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এই প্রিয়াঙ্কু পান্ডেকে গুলি চালিয়েছে সেটা সম্পূর্ণ সাজানো ঘটনা, এবং যারা গুলি চালিয়েছে, যারা যে চোদ্দ জন এখন পর্যন্ত গ্রেপ্তার হয়েছে এই সোনু সহ, তারা প্রত্যেকেই কিন্তু একসময় প্রিয়াঙ্কুর সঙ্গে থাকতো, তাদের ছবিও কিন্তু প্রিয়াঙ্কুর সঙ্গে আছে, এমনটাই কিন্তু তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে। তৃণমূলের তরফ থেকে সোমনাথ শ্যাম, জগদ্দল বিধায়ক, তিনি কিন্তু জানাচ্ছেন যে এই যে যাকে গ্রেপ্তার করা হয়েছে, যার ছবি বলা হচ্ছে আমার সঙ্গে রয়েছে, তারা বিভিন্ন জায়গায়, অর্থাৎ এই সোমনাথ শ্যাম যেটা বলছেন যে বিভিন্ন জায়গায় তারা বিভিন্ন অনুষ্ঠানে যান, সেই বিভিন্ন অনুষ্ঠানে যাওয়ার সময় কে কার সঙ্গে ছবি তুলছে সেটা কিন্তু তারাও বুঝতে পারেন না। তবে এই যে সোনু গ্রেপ্তার হয়েছে তার ছবিও কিন্তু প্রিয়াঙ্কু পান্ডের সঙ্গেও আছে। আসলে প্রিয়াঙ্কু পান্ডে চাইছিলেন যে তিনি যেন সিকিউরিটি পান, ঠিক সেই কারণেই এই ধরনের ঘটনা ঘটেইছে। অপরদিকে প্রিয়াঙ্কু প্রিয়াঙ্কু পান্ডের তরফ থেকে কিন্তু একদম সোমনাথ শ্যামের বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে এই যে যাকে গ্রেপ্তার করা হয়েছে এই সোনু, সে কিন্তু একেবারে সোমনাথ শ্যামের অনুগামী। দীর্ঘদিন এই যে ঘটনার পরে দীর্ঘদিন, অর্থাৎ আঠাশে আগস্ট যে ঘটনা ঘটে, এই ঘটনার পর থেকেই কিন্তু তিনি দীর্ঘদিন সোমনাথ শ্যামের ছত্রছায়ায় ছিলেন এবং বিভিন্ন জায়গায় তাকে লুকিয়ে রাখছিলেন। এই নিয়ে কিন্তু চাপানোত্তর শুরু হয়ে গেছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনৈতিক চাপানোত্তর। কিন্তু এই যে ঘটনা, এই ঘটনায় কিন্তু এখনো পর্যন্ত চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে। এখনো তাদের জিজ্ঞাসাবাদ করে কিন্তু আরো কে রয়েছে তাদের জানার চেষ্টা করছে সিআইডি।
বরুণ, ধন্যবাদ। প্রিয়াঙ্কু পান্ডে ভাটপাড়ার বিজেপি নেতা, তিনি ঠিক কি বলেছেন শোনাবো আপনাদের।
জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি নেতৃত্বে যে মার্ডার করার চক্রান্তটা হয়, তার মূল ওখানকার ব্লুপ্রিন্ট তৈরি করেছিল টিপুয়া সোনুয়া, এই মোহাম্মদ আমির সোনুয়া। এদেরকে পুরো সরকারি সিস্টেম লাগিয়ে তৃণমূলের জগদ্দলের বিধায়ক সোমনাথ স্বামী চিনি এবং ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বাঁচিয়ে রেখেছিল। মাস্টার মাইন্ড তো টোটালি যে করিয়েছে সে তো হচ্ছে জগদ্দল বিধায়ক সোমনাথ স্বামী চিনি এবং তার ভাই সঞ্জয় শ্যাম। ইনস্ট্রাকশন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক।
একবারে জগদ্দলের তৃণমূল বিধায়কের নাম নিয়ে অভিযোগ করলেন বিজেপি নেতা। জগদ্দলের তৃণমূল বিধায়ক সোমনাথ স্বামীর কি বক্তব্য শুনব।
আমাদের সাথে বহু মানুষ বিয়ে বাড়িতে, কোনো অকেশনে, কোনো পলিটিক্যাল ইভেন্টসে, কোনো মিটিং, কোনো মিছিল বা এলাকার কোনো রকম জায়গায় গেলে সেখানে অনেকেই আমাদের পাশে দাঁড়িয়ে ফটো তোলে। আমাদের পক্ষে সে সময় দেখা সম্ভব হয় না যে কে ভালো কে মন্দ, আর আমরা কাউকে বলতেও পারি না যে আপনি আমার পাশ থেকে সরে যান। তো এটা যদি কেউ বলে থাকে যে আমার পাশে আসে বলেই আমার লোক, তাহলে আমিও ছবি দেখাতে পারি যে আর একজন এমনও লোক যে প্রিয়াঙ্গু পান্ডে যার নামে অভিযোগ করেছে, তার ছবি প্রিয়াঙ্গু পান্ডের পাশেও আছে। যাদের অ্যারেস্ট করা হয়েছিল তারা বলেছিল যে প্রিয়াঙ্গু পান্ডে সিকিউরিটি পাবে হাই অ্যালার্ট হিসেবে, সেই জন্যেই উনি ওই ছেলেদের দিয়ে এই বোমটা ওর নিজের উপরে মারিয়েছিল। তো প্রিয়াঙ্গু পান্ডে যেটাই করেছিল সেটা সবকিছু চক্রান্ত ছিল, আর কোনো বোম ওখানে চলেনি।
বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল, তার প্রতিক্রিয়াও পাওয়া গিয়েছে, কি বলছেন তিনি শুনুন।
আমাদের পুলিশ রাস্তায় দাঁড়িয়ে ট্রাক থেকে বাস থেকে হেলমেট পরে যাচ্ছে না, সেখান থেকে তোলা তোলে আমাদের পুলিশ, মানে মমতা ব্যানার্জির পুলিশ। আর N I A, Assam police, Kashmir police এসে এখান থেকে জঙ্গিদের খপাত করে ধরে টানতে টানতে নিয়ে যায়। কি করবে বেচারারা? মুখ্যমন্ত্রী তাদেরকে যে কাজে লাগিয়েছে, হ্যাঁ মুখ্যমন্ত্রী লাগিয়েছে, এই আমার বাড়িতে খিচুড়ি সার্ভ করবি, এই গোষ্ঠী ওই গোষ্ঠীর মধ্যে গন্ডগোল মেটা, ওই বিজেপি কার্যকর্তা নেতা বেশি উঠছে, ফলস কেস দিয়ে থানায় ডেকে আন। যে পুলিশকে একসময় বলা হতো নাকি স্কটল্যান্ড ইয়ার্ড, আজকে সেই পুলিশের এই অবস্থা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.